সুপ্রভাত সবাইকে, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি একদম সকাল থেকে, যেহেতু আমি অনেক সকাল উঠে যাই, উঠে মেয়ের স্কুলের টিফিন বানিয়ে দিয়েছি, ওকে ব্রেকফাস্ট করলাম, সবাই ব্রেকফাস্ট করলাম। তো নিচে এসে দেখলাম, ওকে ভ্যানে তুলে দিয়ে দেখলাম এত সুন্দর আকাশটা করেছে, এত উজ্জ্বল, কি সুন্দর লাগছে চারিদিকটা। তো ঘরে আসলাম, ঘরে এসে অনেক দিন থেকে ভাবছি একটু দহি বড়া বানাবো, অনেকটাই দই জমে। তো আজকে বানিয়ে ফেললাম দহি বড়া। তো এখানে যা যা প্রয়োজন সব কিছুই নিয়ে নিলাম। এখানে ভিজিয়ে রেখেছি বড়াগুলো বানিয়ে। এখন দইটা আমি প্রিপেয়ার করে নিচ্ছি, একটু চিনি বেশি করে, গোলমরিচ, নুন আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে কুচি দিয়ে ভালো করে তৈরি করে নেব। আজকে আমি আমার একচিলতে বাগানটা দেখাচ্ছি। এই দেখুন আমার ফুলের গাছ, অনেকটা কলি এসছে। আমার খুব ভালো লাগছে জানেন, অনেকটা কলি আসছে, অনেক দিন থেকে, মানে অনেক দিন ধরে থাকবে ফুলগুলো। আর এই দেখুন এখানে আমার যতগুলো খালি টাব ছিল, সব টবে কি করেছি আমি, আমার ঘর থেকে আনা, আমি জানি না সবাই চিনতে পারবেন কি না, লাই বিচি। তো লাই বীজগুলো আমি ফেলে দিয়েছিলাম। আর আমি যেহেতু একদমই চিনি না কোন বীজ কীরকম দেখতে, অনেক সময় আছে না অনেক ধরনের বীজ একই রকম দেখতে। তো এখানে আমি ওই ডেঙ্গা শাক বলে, আমরা সিলেটিতে ডেঙ্গা শাক বলি, আমি জানি না আপনারা কি বলেন, ডেঙ্গা শাক উঠে গেছে জানেন। তারপর দেখলাম সবগুলোই ডেঙ্গা না, কিছু কিছু লাই শাক আছে। তো যাই হোক, আমার ভালোই হলো, ডেঙ্গা শাক আমার ভীষণ প্রিয়। আর এখানে কুমড়ো শাকও লাগিয়েছিলাম। কুমড়ো ধরার অপেক্ষা আর করি না, কেননা ধরবে না তো আমি জানি। তো কুমড়োর ফুল হয়, সেগুলো বড়া খাই, আর কুমড়োর ডাঁটা খাই, আর শাক তো আছেই, পাতা। আর এই দেখুন ডেঙ্গা শাক যে বলেছিলাম, এখন আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন। এগুলো আপনার ভাষাতে কোন নামে ডাকেন আমি একদম জানি না, আমরা এটাকে ডেঙ্গা শাক বলি। আর এই যে এটা যে ধরছি, এটা হলো লাই শাক, সর্ষে শাকের মতো দেখতে। এখানে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে লাঞ্চে একদম সিম্পল রাখবো, কেননা সকাল থেকে অনেক রান্নাবান্না হয়েছে। আজকে করছি শুধু ফিশ ফ্রাই আর চিকেন কষা। চিকেন কষাটা আজকে একটু অন্যরকম করছি। আর এই লটে মাছটা এখানে খুবই ফ্রেশ পাওয়া যায়, সামনেই তো সমুদ্র, বেশি দূর না। তো আমাদের এখানে সামুদ্রিক মাছগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। ফ্রেশ ওয়াটার মাছও অনেকটাই ফ্রেশ পাওয়া যায়, কেননা এখানে অনেকটাই লেক আছে। তো এখানে আমি চিকেন বানিয়ে নিয়েছি। চিকেন যেহেতু আমি আজকে একটু অন্যরকম করব, এরকম করলে দেখেছি একটু স্বাদটা অন্যরকম থাকে। আমি আসলে চিকেনে অনেক সব মশলা দিয়ে একসাথে মেখে তারপর তেলে ছাড়ি। আজকে আমি প্রথমে মশলাটা কষিয়ে বানিয়ে নিলাম। আমাদের লাঞ্চ রেডি।
আর এই যে বিকেলবেলা বসেছি একটু চা নিয়ে। আর এই যে ফ্রেশ ডাঁটাগুলো না আমি ফেলি না, এগুলো দিয়ে কিছুটা বানাবো। আর এখন সন্ধে হয়ে গেছে, আজকে ছট পুজো। আর এই ছট পুজোর দিন আমার মেয়ের জন্মদিন, মেয়ের জন্ম হয়েছিল তিথি অনুযায়ী। তো আমি প্রত্যেকবার ছট পুজোতে কিছু না কিছু কন্ট্রিবিউট করি পুজোর সময়, যারা পুজো করে থাকেন বিহারিরা। তো আজকে এবার দেখলাম কাউকে পাচ্ছি না, সবাই হয়তো গ্রামে চলে গেছে, কেউ করছে না, কারো সুইচ অফ, মানে মোটামুটি আমি কাউকে পাচ্ছি না। তো ভাবলাম আমরা একবার সামনেই আছে একটা শিব মন্দির যেখানে ছট পুজো হয়, আর এই মন্দিরটার সামনেই খুব বড় একটা নদী, তো সেখানেই সবাই মিলে ছট পুজো করে থাকেন। তো আমরা সেখানেই চলে গেলাম। এখানে প্রণাম করে আমরা একটু মন্দির প্রদর্শন করে বেরিয়ে যাব। আর এই যে এনার কপালে তিলক এঁকে মানে তিলক দেয়া হচ্ছে, উনি ভীষণ খুশি। তো এই যে মন্দিরের বাইরেটা ভীষণ সুন্দর, আসলে একটা শান্তি পাওয়া যায়। আর অনেক ধরনের গাছ, আর যেহেতু আজকে বৃষ্টি দিচ্ছে দেখেই বোঝা যাচ্ছে এখানে মনে হয় যজ্ঞ হয়েছিল, এখনও ধোঁয়া উঠছে। আর এই যে সামনেই নদী, কালো জায়গাটা দেখা যাচ্ছে, ওই জায়গাটাই নদী। আর এই যে মন্দিরের এন্ট্রেন্সটা, আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। আর এই যে ছট পুজোর অনেক বড় ব্যানার, আরও ব্যানার আছে চারিদিকে। তো ঘরে এসে দেখলাম একটা পার্সেল এসছে, এটা অনেক দিন থেকে আমাদের পেন্ডিং ছিল। এই যে এখানে আমি লাগিয়ে নেব। এখানে লাগানোর জন্য দু রকমের ব্যবস্থা আছে, একটা হলো পিন, এখানে হোল করা আছে, কিন্তু আমি এখানে হোল করব না, লোহা টোহা এখানে ঢোকাবো না। এখানে ওয়ালে স্টিক করার জন্য আছে। তো কেমন হলো জানাবেন। ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।